বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আমি আজকে দেখাবো ছানা মাসালা ড্রিঙ্কস। তো ছানা মাসালা ড্রিঙ্কস একদম একটা ইউনিক একটা ড্রিঙ্কস। দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর এবং একদমই এনার্জি রাখে শরীরে, সেরকম একটা ড্রিঙ্কস। অবশ্যই এটা বাসায় আপনারা ট্রাই করবেন, খুবই শরীরের জন্য একটা উপযোগী একটা শরবত। তো আমি এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা আপনাদেরকে এখন দেখিয়ে দেব। দর্শক, ছানা মশলা ড্রিঙ্কসের জন্য এখানে আমি নিয়েছি ছানা কাটা পানিটা এবং এখানে নিয়েছি ছানা, এখানে নিয়েছি আমি বিট লবণ, এখানে নিয়েছি আমি কালো লবণ, এখানে সাদা এবং কালো গোলমরিচটা, এখানে নিয়েছি আমি মধু। এখন আমি এটা গুঁড়ো করে নেব হ্যামার দিস্তায়। আমি সাদা কালো গোলমরিচটা আমি গুঁড়ো করে নিচ্ছি। হয়ে গেল আমার কালো এবং সাদা গোলমরিচটা পাউডার করা। এখন আমি আমার ছাদ থেকে কিছু কারি পাতা নিয়ে আসবো আমি ছানা মশলা ড্রিঙ্কসের জন্য। আমি কিছু কারি পাতা নিয়ে নেব এখন ছাদ থেকে। নিয়ে নিয়েছি আমি কারি পাতা। চলে আসছি বাসায়। কারি পাতাটা আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখন আমি এটাকে পেস্ট বানাবো ছানা মশলা ড্রিঙ্কসের জন্য। হয়ে গেছে আমার কারি পাতা পেস্ট করা। এখন আমি একে একে উপকরণগুলো ছানার পানিটার ভিতরে আমি দিয়ে দেব। আমি দিয়ে দেব কারি পাতা পেস্ট, দিয়ে দিচ্ছি অল্প করে সাদা এবং কালো গোলমরিচের গুঁড়া, আমি দিয়ে দিচ্ছি কালো লবণ, এখন দিয়ে দেব কিছুটা বিট লবণ। একদমই কম করে দিতে হবে, যেহেতু এটা ছানার মশলা ড্রিঙ্কস, তো সেই ক্ষেত্রে খুবই কম যাবে। এখন আমি দিয়ে দেব ছানাটা। এখন আমি মধুটা দিয়ে দেব। আমি মধুটা দেওয়ার কারণ যারা ডায়েট করে তারা চিনি খেতে পারে না, সেই ক্ষেত্রে আমি মধু ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে এটা আমি মিক্স করে নেব। এটা একদমই পুষ্টি এবং এনার্জিতে ভরপুর একটা ছানা মশলা ড্রিঙ্কস।
এটা অবশ্যই আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আমরা যারা ডায়েট করি, দুধ খেতে পারি না, শরীরে এনার্জি কম, তাদের জন্য এই মশলা ড্রিঙ্কসটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে দর্শক, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন এবং বাসায় বানিয়ে ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এখন আমি এটা পরিবেশন করে নেব। দর্শক, হয়ে গেল একদমই ইউনিক ছানা মাসালা ড্রিঙ্কস। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এটা একদমই শরীরের জন্য একটা উপযোগী একটা ড্রিঙ্কস, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।